অ্যান্ড কেমন আছো? তোমার স্কুল কয়দিন বন্ধ?
বলো।
অ্যান্ড লজ্জা পায়। কি দিয়ে কি রান্না করবো আজকে?
মুখি দিয়ে কচু, মুখি, ইলিশ মাছ,
আর
মুরগির গোস। আমি তো আবার দিলাম করতেছি।
আয়নের নাস্তা, আমার নাস্তা,
বাসার লোক বাসায়।
সব থ্রি পিস।
এই যে এইভাবে রাখা যাবে, এই যে এইভাবে।
আপনারা যারা থ্রি পিস নিতে চান কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি নাম্বার দিয়ে দিব। শুধুমাত্র টাঙ্গাইল শহরের মধ্যে।
এই যে আরেকটা, এই যে সব সুতি, 100% কটন। Thank you. এই যে এটা একটা অরেঞ্জ কালার, হ্যাঁ, সিঙ্গেল ওড়নাও আছে। এই যে সব কিছু মিক্স আর কিছু কটন। রেগুলার ব্যবহার করার জন্য কেউ চাইলে যারা স্কুলে বা রাফ ইউজ করতে চান তারা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।